নমস্কার, আমার চ্যানেল Homecook Goutami-তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আবার আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি pur bhora capsicum. ক্যাপসিকামের অনেক রেসিপি তো আপনারা খেয়েছেন, যদি এই রেসিপিটা আগে কখনো না করে থাকেন তাহলে আমার ভিডিওটি দেখে আপনারা এই রান্নাটি করুন, আশা করি সবারই ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আমি প্রথমে এখানে ক্যাপসিকামগুলো মাঝখান থেকে কেটে নিয়েছি, তারপর তার ভেতরের সমস্ত অংশ বাদ দিয়ে দিয়েছি, বীজ সহ ভেতরের যে অংশটা থাকে সেটা বাদ দিয়ে দিয়েছি। নিয়ে এরকম করে বাটির মতন করে রেখেছি, ক্যাপসিকামগুলো ভালো করে ধুয়ে রেখেছি। এবার এখানে কড়াই গরম করে তাতে নিয়ে নিলাম সাদা তেল, তাতে ফোড়ন দিলাম সাদা জিরে, শুকনো লঙ্কা আর গ্রেট করা আদা। আদাটা সামান্য একটু ভেজে নিতে হবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি এখানে দুটো টমেটো নিয়েছি। এবার টমেটোটাকে নরম করে ফেলার জন্য এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ নুন। এবার টমেটোটা কাঁচা গন্ধ দূর হওয়া পর্যন্ত আর একটু নরম হওয়া পর্যন্ত ভালো করে এটাকে রান্না করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো, হলুদ হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার দিয়ে ভালো করে টমেটোর সঙ্গে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি লঙ্কা কুচি। লঙ্কাটা আপনারা যে পরিমাণ ঝাল খাবেন সে অনুযায়ী দেবেন। এখানে আমি চারটে মাঝারি সাইজের আলুকে সিদ্ধ করে রেখেছিলাম, এবার সেই আলু সিদ্ধটা এখানে আমি দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ নিরামিষ পুর বানাচ্ছি, আপনারা যদি আমিষ চান তাহলে তার মধ্যে আপনারা পেঁয়াজ রসুন ইউজ করতে পারেন। এবার আমি এখানে একটু গরম মশলা দিয়ে দিলাম, আর ভালো করে এটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর ভেতরে যে একটা জলীয় অংশ আছে, মানে জল জল ভাব যেটা থাকে, সেটাকে আমি একটু ভালো করে শুকিয়ে নিচ্ছি। এটা একটু শুকনো শুকনো করতে হবে। ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার আমার পুরটা একদম রেডি হয়ে গেল। এবার এটাকে আমি কড়াই থেকে নামিয়ে নিয়ে একটা বাটিতে ঢেলে রাখবো আর সেটাকে আমি ঠান্ডা হতে দেবো। এবার পুরটা ঠান্ডা হয়ে গেছে, আমি এটা চামচে করে নিয়ে এভাবে ক্যাপসিকামের ভেতরে আমি এটাকে দিয়ে দিচ্ছি। এবার ক্যাপসিকামের ভেতরে খুব ভালো করে পুরটাকে এরকম একটু ঠেসে ঠেসে দিতে হবে আর উপরের অংশটাকে এরকম করে একটু স্প্রেড করে দিতে হবে। যেসব যে ক্যাপসিকামগুলোর তলাটা একটুখানি ফুটোর মতন দেখা যাচ্ছে, ভয়ের কিছু নেই, পুর দিলে নিচ থেকে কিছু পড়ে যাবে না। এরকম ওপর থেকে এরকম স্প্রেড করে করে দিয়ে মুখটা মোটামুটি বন্ধ করে দিতে হবে। এ দেখুন আমার সমস্ত ক্যাপসিকামগুলোতেই পুর ভরে রেডি করা হয়ে গেছে। আপনারা চাইলে এরকম করে একদম রেডি করে নিয়ে ফ্রিজে এক দু ঘন্টা রেখে দিতে পারেন।
এবার আমি ফ্রাইং প্যান গরম করে নিলাম। এবার তার মধ্যে তেল গরম করে এবার ক্যাপসিকামগুলোকে আস্তে আস্তে এর মধ্যে বসিয়ে দিচ্ছি। একে একে আমি ক্যাপসিকামগুলো এর মধ্যে বসিয়ে দিচ্ছি। এটা খুব সহজ রান্না, তবে খেতে ভীষণ ভালো লাগে। আপনারা এটা গরম ভাতের সাথে খেতে পারেন, শুধু স্টার্টার হিসেবে খেতে পারেন, রুটির সাথে খেতে পারেন, যার সাথে খুশি খাবেন, খুবই ভালো লাগবে। ওপর দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। মোটামুটি মিডিয়াম ফ্লেমে আমি এটাকে তিন চার মিনিট রান্না করে নিচ্ছি। তারপরে ক্যাপসিকামগুলো আমি উল্টে দেবো। খুব সাবধানে এটাকে উল্টে দিতে হবে, তবে একদিকটা মোটামুটি কুকড হয়ে গেছে, তাই উল্টাতে খুব একটা অসুবিধা হবে না। এক পাশে বাঁ হাতে একটা কোনো চামচ টামচ দিয়ে ধরে একটু উল্টাবেন, নাহলে হাতে গরম লেগে যেতে পারে। একটা একটা করে এইভাবে খুব সাবধানে ক্যাপসিকামগুলো আমি এভাবে উল্টে দিলাম। এবার এই পিছন দিকটাতে আমি একটু নুন ছড়িয়ে দিচ্ছি, তাহলে একটু এটা স্বাদ লাগবে। এবার অপর পিঠটাও এভাবে ঢাকা দিয়ে তিন চার মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। এই দেখুন, এটা অপর দিকটাও রান্না হয়ে গেছে। পুরটা তো রান্না করাই, এবার ওপরের অংশটা একটু ক্রিস্পি হয়ে যাবে, এরকম ভাজা ভাজা দেখতে লাগবে, এবার খুব সুন্দর লাগবে খেতে। যদি আপনারা নিরামিষ না করতে চান তাহলে এটার মধ্যে পেঁয়াজ কুচি দিতে পারেন, রসুন কুচি দিতে পারেন, তাহলে তার টেস্টটা অন্যরকম হবে। কিন্তু এই নিরামিষটাও খেতে ভীষণ সুন্দর লাগে। যারা নিরামিষ খান বা আমরা কয়েকটা বিশেষ বিশেষ দিনে যখন নিরামিষ খাই তখনই রান্নাটা করবেন, ভীষণ ভালো লাগবে। দেখুন ওপরের অংশটাও এরকম একটু ভাজা হয়ে গেছে। আমি ওটাকে আরও আর দু মিনিটের মতন রান্না করে নিলাম, যাতে ক্যাপসিকামটা খুব ভালোভাবে কুকড কুকড হয়ে যায়, যাতে ক্যাপসিকামটা খেতে একদম কাঁচা না লাগে। একদম সুন্দর নরম হয়ে গেছে ক্যাপসিকাম। এবার আমি এগুলোকে আস্তে আস্তে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, দেখে খানিকটা বেগুন ভাজার মতন লাগছে। এভাবে পুর ভরা ক্যাপসিকাম বাড়িতে তৈরি করুন, সকলকে খাওয়ান, আশা করি সকলের ভালো লাগবে। আমার রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে subscribe করে নেবেন।